এবারে দেখুন তো সাউন্ড আছে কিনা, এবারে দেখবেন সাউন্ড আছে কিনা। আপনারা শুনতে পাচ্ছেন আমার কথা? দয়া করে একটু জানাবেন। এবার সাউন্ড ঠিক আছে আফরোজ? ওকে ওকে ওকে, আচ্ছা। এনপি Bangla ভাই, এনপি Bangla টু, আজকে তুমি ভিডিওটা দেখো অবশ্যই। হ্যাঁ, কারণ জীবন মানে সমস্যা, সমস্যা মানে জীবন, জীবনের আর এক নাম সমস্যা, সমস্যা তো থাকবেই জীবন থাকলে। তো আমি বলবো আজকে এই সমস্যার বিষয় নিয়ে আমি কথাবার্তা বলবো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। অবশ্যই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। হ্যাঁ, তো আমি আমার আলোচনার দিকে এগিয়ে যাই। তো সর্বপ্রথমে আপনাদের দায়িত্ব এবং কর্তব্য হবে আপনারা অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেবেন। সো সর্বপ্রথমে আমি শুরু করছি মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকুর ও সুজুদ, যিনি আমাকে এখনও পর্যন্ত সুস্থ এবং সবল রেখেছেন বা এখনও মেন্টালি ফিট রেখেছেন, ফিজিক্যালি ফিট রেখেছেন, কোনো রকম সমস্যার সম্মুখীন এখনও পর্যন্ত হয়নি। তো আমরা অনেক সময় দেখি আমাদের জীবনে অনেক রকম সমস্যা আসে, অনেক রকম বাধা বিঘ্ন আসে, যে বাধা বিঘ্নগুলোকে আমাদের জীবনের সঙ্গে অ্যাটাচমেন্ট হয়ে যায়। যেমন নর্মালি কিছু কিছু সমস্যা রয়েছে যে সমস্যাগুলো আমাদের বারবার মনে আসে এবং ধরেন আপনি একটা সুন্দর লাইফ লিড করছেন, তো সুন্দর লাইফ লিড করতে করতে হঠাৎ করে একটা সমস্যার কথা আপনার জীবনে চলে আসলো এবং সেই সমস্যার কথাটাকে ভাবতে ভাবতে আপনার জীবনে কিছু একটা ক্ষতি হয়ে গেল। এরকমটা আমাদের জীবনে কিন্তু অনেক ক্ষেত্রে হয়। সেটা আপনি টাকা পয়সা বলুন, লেনদেন বলুন, আত্ম সম্মান বলুন, আত্মমর্যাদা বলুন, যে কোনো বিষয়ে বলুন না কেন, সমস্ত জায়গায় কিন্তু একটা জোয়ার ভাটার খেলা সবসময় চলতে থাকে। তো আমি আপনাদেরকে একটা কথা বলছি যে আপনারা যখন কোনো রকম প্রবলেমে পড়বেন বা কোনো প্রবলেমের কথা আপনার মনের মধ্যে উদয় হবে, সর্বপ্রথমে আপনার থটটাকে কাজে লাগাবেন যে প্রবলেমটা আলটিমেটলি কিসের। প্রবলেম তিন ধরনের হতে পারে। প্রথম নাম্বার প্রবলেম হচ্ছে যে মানুষের একটা প্রবলেম থাকে যে দুঃখ থাকে, কষ্ট থাকে, যে কষ্ট বা দুঃখটা আপনি জানেন, জানার পরেও সেই জিনিসটাকে ফিরে পাওয়ার মতো আর সেই শক্তি সমর্থ আমাদের মানে গোটা বিশ্বের কোনো মানুষের হাতে নেই। যেমন নর্মালি আমি বলতে চাই, যেমন আমার আব্বা ইন্তেকাল করেছেন, তো আমার আব্বা ইন্তেকাল করেছেন এটা যেমন সঠিক, এবং যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আব্বা হারানোর যে বেদনা, যে ব্যথা, যে বিয়োগ ব্যথা, এটা কিন্তু সবসময় আমাকে মনে করিয়ে দেবে। কিন্তু আমি আব্বাকে কখনো ফিরে পাবো না, এটা একটা প্রবলেম। আমি আমার আব্বাকে ফিরে পাবো না, এটা একটা কষ্ট। কিন্তু তানার কষ্টের কথাটা, তানার বিয়োগ ব্যথার সেই বেদনার সেই চিত্রটা আমার জীবনে যতক্ষণ শ্বাস প্রশ্বাস চলবে ততক্ষণ আমার কিন্তু মনে করিয়ে দেবে। এটা একটা প্রবলেম। দুই নম্বর প্রবলেম হচ্ছে আমাদের জীবনে অনেক ক্ষেত্রে আছে যে জিনিসটা দেখা যাচ্ছে আমাদের কাছেই বর্তমান বেঁচে আছে, বাট কোনো একটা কারণে আমি সেই জায়গাটায় যেতে পারছি না তার কাছা। যেমন নর্মালি যদি বলা যায় যে মনে করুন আমি আব্বাস সিদ্দিকী ভাইজানকে ভালোবাসি, বা আপনারা যারা দেখছেন আপনারা হয়তো নওশাদ সিদ্দিকী ভাইজান বা আব্বাস সিদ্দিকী ভাইজানকে ভালোবাসেন, কিন্তু এই রাত্রে আপনার ইচ্ছে হচ্ছে যে ভাইজানের সঙ্গে বসে খানিকক্ষণ গল্প করতে পারলে আপনার আত্মা তৃপ্তি হতো। কিন্তু ভাইজানও দুনিয়াতে আছেন, আপনিও দুনিয়াতে আছেন, কিন্তু আপনি ভাইজানের কাছে গিয়ে কথাগুলো শেয়ার করতে পারছেন না। কোনো একটা বাধা, কোনো একটা বিশালতা আমাদের মধ্যে কাজ করছে, আমাদের মধ্যে একটা আড়াল করে দিচ্ছে, যার ফলে আমি সেই জায়গা পর্যন্ত পৌঁছাতে পারছি না। এটা একটা মানসিক কষ্ট, এটা একটা মানসিক প্রবলেম। যেমন নর্মালি ধরুন আপনি কাউকে ভালোবাসেন, আপনি কাউকে ভালোবাসেন, আপনাকেও সে ভালোবাসে। ভালোবাসতে বাসতে হঠাৎ করে কোনো একটা কারণবশত অ্যাক্সিডেন্টলি আপনার ভালোবাসার মানুষটা অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, বা আপনার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, আপনিও বেঁচে আছেন, সেও বেঁচে আছে, কিন্তু মাঝখানে একটা মাধ্যম থাকার ফলে আপনি কখনোই সেই জায়গাটায় যেতে পারছেন না, সেই জায়গা পর্যন্ত পৌঁছাতে পারছেন না। এটা একটা কষ্ট জীবনে। তৃতীয় নাম্বার কষ্ট হচ্ছে, এমন লাইফে কিছু কিছু সময় কষ্ট আসে যে কষ্টগুলো আপনি চাইলেই সেগুলোকে অ্যাচিভ করতে পারেন। যেমন নর্মালি যদি আমার টাকার দরকার হয়, আজকে যদি আমার টাকার প্রয়োজন হয়, তাহলে টাকার প্রয়োজন হলে আমাকে কি করতে হবে? আমাকে ঘরে বসে বসে সময় নষ্ট করলে হবে না। আমি আমার যতটুকু সমর্থ রয়েছে এই সমর্থ অনুযায়ী আমি দুনিয়ার জমিনে ছড়িয়ে পড়ব এবং বিভিন্ন কাজকর্মের মাধ্যম দিয়ে হালাল পথে, সঠিক পথে উপার্জন করে নিয়ে আমি আমার অর্থের যোগানটাকে দিতে পারবো। তাহলে প্রবলেমটাকে আমাকে সর্বপ্রথমে ঠিক করতে হবে যে আমার প্রবলেমটা কি, আমার কষ্টটা কি। এমন কষ্ট এক নম্বরে যেটা বলেছি যে যে জিনিসটা হারিয়ে গেছে সেটা পৃথিবীর সবাই মিলে চেষ্টা করলেও আর ফিরে পাবো না, এটা এক ধরনের কষ্ট। দুই নম্বরে কষ্ট হচ্ছে যে জিনিসটা বর্তমান আছে বাট আমি তার কাছে যেতে পারছি না, তার সান্নিধ্য লাভ করতে পারছি না, এটা একটা কষ্ট। তিন নম্বর কষ্ট হচ্ছে আপনি চাইলেই আপনি সেই কষ্ট বা আপনি সেই মুসিবত থেকে, আপনি সেই বিপদ থেকে রক্ষা পেতে পারেন। তাহলে আপনাকে সর্বপ্রথমে ঠিক করে নিতে হবে যে কোন কষ্টটা আমার জীবনে রয়েছে, কোন বেদনাটা আমার জীবনে রয়েছে, কোন সমস্যাটা আমার জীবনে রয়েছে। যদি আমার সেই সমস্যার মধ্যে আমার যদি সেই জায়গায় সলিউশন পেয়ে যায়, তাহলে নিঃসন্দেহে আমার যতটা শক্তি বা সমর্থ আছে সেই অনুযায়ী তার উপরে ঝাঁপিয়ে পড়া উচিত। যদি আমার অর্থনৈতিক পরিকাঠামো খারাপ থাকে, তাহলে অবশ্যই অর্থনৈতিক পরিকাঠামো খারাপ থাকলে আপনার কোনো বন্ধু, আপনার কোনো ভাই, আপনার কোনো প্রিয়জন, আপনার কোনো আপনজন আপনার পাশে নাই দাঁড়াতে পারে, আপনাকে হেল্প নাই করতে পারে। আপনি সবসময় নেগেটিভলি এই চিন্তাটা রেখে দেন যে আপনাকে কেউ হেল্প করবে না। এখানে অতটা পজিটিভ হওয়ার কোনো ব্যাপার নয়, কারণ পৃথিবীর মানুষ বড় স্বার্থপর। পৃথিবীর মানুষ, আমি যদি এই মুহূর্তে বলি যে আমার দশ লাখ টাকার দরকার, আমাকে কেউ দশ লাখ টাকা দেবে না। অতএব দশ লাখ টাকা যদি আমার প্রয়োজন হয়, তাহলে আমার শরীরে এখনো রক্ত প্রবাহমান, অতএব আমি এই শরীর নিয়ে, এই রক্ত নিয়ে, শ্রম নিয়ে আমি খাটতে পারবো। খেটে যদি আমি দশ লাখের জায়গায় যদি আমি এক লাখ টাকা অ্যাচিভ করতে পারি, টাকাটা আমার, আমি এটা বলতে পারবো। বাট আপনার এই সময়ে আপনার পাশে কেউ দাঁড়াবে বলে আপনি চিন্তাভাবনা করবেন না। আপনি সবসময় নেগেটিভলি চিন্তা করেন, কারোর থেকে আপনি কিছু পাওয়ার আশা করবেন না। আমি প্রথম থেকে আজ পর্যন্ত যতগুলো ভিডিও আপলোড করেছি, আমি প্রতিবারই আপনাদেরকে বারবার মনে করিয়ে দিয়েছি, আমি কিন্তু আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকীর হয়ে কথা বলি বলে তানাদের কাছে আমার কাছে আমার এমন কিছু স্বার্থ নেই।
বরং যারা স্বার্থ নিয়ে ঘোরেন, হয়তো আমার ভুলবশতে আমার অজান্তে তাদের হয়ে দুটো কথা আমি বলে দিয়েছি, বাট আমার নিজস্ব কখনো কোনো সময়ের জন্য কোনো রকম আবদার ছিল না, দাবি ছিল না, আগামীতেও থাকবে না ইনশাল্লাহ, এতটুকু আশা করা যায়। কারণ নিঃস্বার্থভাবে ভালোবেসেছি। যদি কখনো কোনো দিন আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকী যদি নিজের মন থেকে মনে চিন্তা করে যে এই ছেলেটা সত্যের পথে রয়েছে, ন্যায়ের পথে রয়েছে, ন্যায় কথা বলে, হক কথা বলে, সত্য কথা বলে, এরকম মনোভাব চিন্তাভাবনা করে যদি কোনোদিন আমাকে ডাক দেন, অবশ্যই আমি তানাদের ডাকে শত বাধা থাকলেও সাড়া দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কিন্তু তার পূর্বে আমি সেই জায়গাটায় কখনো কোনো সময়ের জন্য নিজে থেকে নিজে থেকে যে ভাইজান আমার এই স্বার্থটা রয়েছে, আপনি আমাকে এই জিনিসটা দেখুন, ওই জিনিসটা দেখুন, এই জিনিসটা কখনো আমার কাছ থেকে পাবেন না আশা করা যায়। কারণ আমি ভিডিও ইউটিউবে ভিডিও আপলোড করা শিখেছি আমার নিজেরও দক্ষতায়, আমাকে কেউ হাত ধরে শেখায়নি। আমি ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে শিখেছি আমার নিজেরও দক্ষতায়, আল্লাহ আমাকে দিয়েছেন নবী পাকের ওসিলায়। ন্যায় সত্য কথা বলি অবশ্যই, সেই জন্য আজকে কিন্তু লক্ষাধিক মানুষ আমার ভিডিওগুলোকে দেখেন। কিন্তু ঘটনা হচ্ছে, যখনই আমি কারোর উপরে দ্বারস্থ হয়ে যাব, যখনই আমি কোনো মানুষের উপরে নির্ভরশীল হয়ে যাব, তখন কিন্তু আমার জীবনের অন্তিম সময় চলে আসতে পারে। যেমন এই ঘটনাটা আপনাদের সকলের কম বেশি জানা আছে, যে ঘটনাটা আমি প্রায় সময় বলে থাকি। ইয়াসকুট বলে একটা শহর আছে আপনার রাশিয়ার মধ্যে। ইয়াসকুট শহরের সব সময় আপনি দেখবেন থার্টি থ্রি থার্টি সেভেন এরকম মাইনাস পয়েন্ট ডিগ্রি সেলসিয়াস সেখানে চলাফেরা করে। এবং সব থেকে যদি মাইনাস ডিগ্রিতে চলে আসে তাহলে সেভেন্টি সেভেন্টি ফাইভ পর্যন্ত, মানে seventy five percent degree Celsius মাইনাসে চলে। তাহলে বুঝতে পারছেন সব সময় সেখানে তুষারপাত হয়। আপনি এমনি খালি চোখ নিয়ে যাবেন, আপনার চোখের মধ্যে বরফ জমে যাবে। ওখানকার মানুষেরা কোনো সময় গাড়ি বন্ধ করে না, গাড়ি স্টার্ট পর্যন্ত বন্ধ করে না যদি তেলটা জমে যায়। তাহলে এরকম একটা জায়গায় ইয়াসকুট বলে এই শহরটা, এই শহরে আমি কি কিছু ভুল বলতেছি? আফরোজ, আফরোজ আমি মনে হয় আলফাজউদ্দিন না কি গো তুমি? আলফাজ ভাই হতে পারে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ইয়াসকুট শহরে এক বাসিন্দা ছিল, এটা সত্য ঘটনা, আপনি গুগলে গিয়ে সার্চ করতে পারেন। তো ইয়াসকুট শহরে একটা সত্য ঘটনা আমার চোখে পড়ে যায় এবং আমি প্রায় সময় এই গল্পটা দিয়ে উদাহরণ দিই যে আপনি কখনো কোনো সময়ের জন্য পরের উপরে নির্ভরশীল হবেন না। যখন পরের উপরে নির্ভরশীল হয়ে যাবেন তখন আপনার জীবনের অন্তিম সময় আসতে বাধ্য হতে পারে।
যেমন আমি আপনাদেরকে বলি, ওই ইয়াসকুট শহরে এক ভিখারি, ইয়াসকুট শহরের ঘটনা আপনারা যখন শুনেছেন যে minus thirty, thirty seven, thirty three এরকম মাইনাস ডিগ্রি সেলসিয়াস সেখানে সবসময় থাকে, তার মানে কতটা ঠান্ডা। তো এত ঠান্ডার মধ্যে একজন মানুষ, একজন গরিব মানুষ, দুস্থ মানুষ, একটা ছেঁড়া ফাটা কাপড় পরে সে ভিক্ষা করছে, ভিখারি। তো এক গৃহস্থ সে যখন লক্ষ্য করলো যে এরকম একটা মানুষ সে রাস্তা দিয়ে চলাফেরা করছে, তার শরীরের মধ্যে কোনো গরম পোশাক নেই, তখন তার মনে একটু দয়া হলো, ফিলিংস কাজ করলো এবং সঙ্গে সঙ্গে সে আস্তে আস্তে চলে গেল তার কাছে। গিয়ে বলছে, বাবা যে আপনি এইরকমভাবে ভিক্ষা করছেন, ভিখারি হয়েছেন, কিন্তু আপনার শরীরে কোনো রকম গরম পোশাক নেই, কোনো পশমি পোশাক নেই, আপনার কষ্ট হয় না? তো বলছে, কষ্ট তো হয় বাবা, কিন্তু এই জীবনের সঙ্গে লড়াই করার মতো সেই শক্তি সামর্থ্য আমার মধ্যে তৈরি হয়ে গেছে। তখন ওই ইয়াসকুট শহরের গৃহস্থ মানুষটা বলতে শুরু করলেন যে ঠিক আছে, তোমার এত কষ্ট করতে হবে না, তুমি এক কাজ করো, তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো, আমার বাড়িতে অনেক পুরাতন আমার কিছু কাপড় রয়েছে, যে জামা কাপড়গুলো অনেক পশমি গরম পোশাক, তুমি পরলে তোমার অনেক উপকার হবে। তো ওই বৃদ্ধ মানুষটাকে উনি সঙ্গে করে নিয়ে আসলেন এবং গেটের সামনে দাঁড় করিয়ে বললেন, আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি ঘরের ভিতর থেকে কাপড়গুলো জামাগুলো নিয়ে আসছি। যখন ঘরের মধ্যে চলে গেলেন, যাওয়ার পরে ওনার বিবির সঙ্গে কথাবার্তা বলতে বলতে, সন্তানদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে অনেকটা সময় পেরিয়ে গেছে এবং আস্তে আস্তে ওনার মাথা থেকে বা ওনার মন থেকে সেই ভিখারির কথা আস্তে আস্তে ভুলে গেলেন। ভুলে যাওয়ার পরে বেশ ঘন্টাখানেক পরে হঠাৎ তার মনে হলো যে আমার জন্য তো বাইরে এক ভিখারি বসে আছে, দাঁড়িয়ে আছে, তাহলে সেই ভিখারিটার কাছে কেন আমি জামা কাপড়টা নিয়ে গেলাম না? এই চিন্তা ভাবনা করে তিনি তখন ঘরের ভিতর থেকে পশমি কাপড়গুলো, পোশাক মানে গরম পোশাকগুলো নিয়ে তিনি আস্তে আস্তে বাইরে বার হলেন। যখন বাইরে বার হয়ে দেখছেন যে ওই ভিখারিটাকে মানে টেনে টেনে মানে লাশ বাওয়া, ডেড বডি নিয়ে যাওয়া যে গাড়িগুলো, সেই গাড়ি করে ওনার লাশটাকে নিয়ে যাওয়ার জন্য সকলে তোড়জোড় করছেন। উনি এসে দেখছেন সেই বৃদ্ধ মানুষটা সেখানে মারা গেছে। যখন এই জিনিসটা উনি লক্ষ্য করলেন, লক্ষ্য করার পরে ওই বৃদ্ধ বা ওই ভিখারির হাতটা এরকম মুঠো বাঁধা ছিল। উনি তখন জোর করে মুঠোটাকে খোলার চেষ্টা করলেন এবং খুলে দেখলেন যে হাতের মধ্যে একটা ছোট্ট চিরকুট রয়েছে এবং এই চিরকুটে উনি লিখে গেলেন যে আমার মরণের জন্য এই গৃহস্থ দায়ী। কেন না এতদিন পর্যন্ত, পরে যখন বিচার আদালত যখন হলো তখন তিনি মানে বিচারকরা বললেন যে যতদিন পর্যন্ত ওই মানুষটার শরীরে কোনো পোশাক ছিল না, ছেঁড়া ফাটা কাপড় পরে যখন রাস্তাঘাটে চলাফেরা করতেন, তখন উনি কারোর কারোর প্রতি নির্ভরশীল ছিলেন না, যার ফলে যে এই ঠান্ডার মধ্যে ওনাকে ছেঁড়া ফাটা কাপড় পরেই বেঁচে থাকতে হবে, এই সংগ্রাম ওনার মনের দিক থেকে ঠিক করে নিয়েছিলেন, যার ফলে উনি এটা পেরেছিলেন, কিন্তু যখন উনি অন্যের উপরে নির্ভরশীল হয়েছেন, অতএব এই গৃহস্থের প্রতি যখন নির্ভরশীল হয়েছেন, তখন আস্তে আস্তে ওনার মনোবলটা কমতে শুরু করলো এবং মনোবল যখন কমতে শুরু করলো, আস্তে আস্তে করে সেই মানুষটা তিলে তিলে সেখানেই পড়ে সে মারা গেল। তো ঘটনা হচ্ছে, যদি আপনি কখনো কোনো সময় অন্যের উপরে নির্ভরশীল হয়ে যান যে অমুক ভাই আমার এই হেল্পটা করবে, অমুক ভাইজান আমার এই উপকারটা করবে, যখন অন্যের উপরে নির্ভরশীল হয়ে যাবে তখন দেখবেন সেই জায়গাটায় আস্তে আস্তে আপনার নিজস্ব যে পাওয়ার, সেই পাওয়ারটা আপনি আস্তে আস্তে লেস করে ফেলছেন, সেই পাওয়ারটা কমিয়ে ফেলছেন। নর্মালি এটা জ্বলন্ত প্রমাণ, যেহেতু আপনারা ভালো করে জানেন যে আমি একটু জিম করতে পছন্দ করি। তো আমরা যখন কোনো একটা সেট মারি, মনে করুন আমি বারবেল প্রেস মারছি, মানে চেস্ট প্রেস মারছি বা ডাম্বেল প্রেস মারছি, নর্মালি ধরেন আমি ডাম্বেল প্রেস মারছি, ডাম্বেল প্রেসে যদি আমি মাইন্ডে ঠিক করে নিই যে আমি তিরিশ কেজি ডাম্বেল দিয়ে আমি আটটা কি বারোটা রিপিটেশন মারবো, ঠিক আপনার মাইন্ডটা আমার মাইন্ডটা যখন সেট হয়ে যায় যে আমি বারোটা রিপিটেশন মারবো, যখন বারোটা মারা হয়ে যায় তেরোটার জায়গায় গিয়ে আমি আর মারতে পারি না। কিন্তু যখন আমার মাইন্ডের মধ্যে এটা ঘোরাফেরা করে যে আমি মিনিমাম রিপিটেশন মারবো, মিনিমাম বা ম্যাক্সিমাম, এরকম একটা মাইন্ডের মধ্যে সেট করে নেবো যে ম্যাক্সিমাম রিপিটেশন মারবো যতটা হবে, তখন দেখা যাচ্ছে আমি কুড়ি বাইশটা মেরে দিচ্ছি। কিন্তু যখন আমার থটটা কাজ করছে যে আমি বারোটা মারবো, বারোটার পরে তেরোটা মারতে গিয়ে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। বা আপনারা যারা ওয়ার্কআউট করেন আপনারাও লক্ষ্য করবেন যে আপনার এটা কিন্তু কষ্ট হয়ে যাবে। যারা মর্নিং ওয়াক করেন, আপনারা সকালবেলা যখন হাঁটতে যাচ্ছেন আপনারা ঠিক করে নিলেন যে অমুক মোড় পর্যন্ত যাব, কিন্তু অমুক মোড় পর্যন্ত যাওয়ার পরে আপনি দেখবেন যে ওখান থেকে আপনি আর বেশি দূর যেতে পারছেন না, কারণ আপনার মাইন্ডের সাথে সেট হয়ে যায়। তো ব্যাপার হচ্ছে, আমরা যদি নিজেদের এই চিন্তাভাবনা, এই জায়গাটা যদি ঠিকঠাক রাখতে পারি, তাহলে নিঃসন্দেহে সব জায়গায় দেখবেন আমাদের জয় হবে ইনশাল্লাহ। কারণ আমি সবসময় বলি, আমাকে যারাই ফোন করে আমি বলি, ভাই পরের উপরে নির্ভরশীল হও না, নিজের উপরে নির্ভরশীল হও। এবং নির্ভরশীল যদি কারোর উপরে হতে হয় সেটা আল্লাহর আল্লাহর কাছে নির্ভরশীল হও। আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ তোমার নির্ভরযোগ্য নয়। আজকে তোমাকে ভালো কথা বলছে, কালকে তোমার বিরুদ্ধে যেতেই পারে। আজকে তোমাকে ভালো কিছু শেখাচ্ছে, কালকে তোমাকে খারাপ কিছু শেখাতে পারে। অতএব সব জায়গা থেকে তুমি সব কিছু নিতে যেও না। এটা আমি সমস্ত মানে কি বলবো, আমার কাছে যারা ওঠা বসা করে তাদেরকেও বলে থাকি। তো এনপি Bangla ভাই, তুমি বুঝতেই পারছো যে কোন বিষয়টা নিয়ে তোমাকে কথাগুলো বলছি, তো তোমারও চিন্তাভাবনা রাখা উচিত আমি বলে মনে করছি যে নিজের চিন্তাটা ভাই নিজে করো, কেউ তোমার চিন্তা করে দিয়ে যাবে না। কারণ পৃথিবীতে তুমি এসছিলে যখন তখন আহ, ছোট ভাইজানের খবরগুলো মানে বেশি বেশি প্রচার করতে। হ্যাঁ দেখুন ভাই, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা চাইলে আমার নাম্বারটাকে নোট করতে পারেন যারা এই মুহূর্তে আমার লাইভে আছেন। আমি এতদিন নাম্বার দিতাম না, এখন মনে করছি যে নাম্বার দেওয়াটা কোনো ব্যাপার না, নাম্বার নিতেই পারেন। আপনারা নাম্বারটা নোট করেন, nine seven three five five eight three six one five. আপনারা নাম্বারটা নোট করেন, nine seven three five five eight three six one five. তো এই নাম্বারটা কেন দিলাম, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যেখানে বড় ভাইজান বা ছোট ভাইজানের কোনো নিউজ যদি পেয়ে থাকেন, সব নিউজ তো আমি সবসময় মানে খোঁজ রেখে উঠতে পারি না, কারণ আপনারা জানেন আমি সকালবেলা ফজরের নামাজ পড়ে চলে যাই একটা মাদ্রাসায়। সে মাদ্রাসায় গিয়ে আমি সেখানে সাড়ে নটা পর্যন্ত ক্লাস করাই। সাড়ে নটার সময় আমি কিছু টিফিন করে দশটার মধ্যে আমি ওখান থেকে বেরিয়ে যাই। সাড়ে দশটার মধ্যে আমি জিম জয়েন করি। সাড়ে দশটা থেকে পুরো পৌনে একটা পর্যন্ত আমি জিমে থাকি। ওখান থেকে আসতে আমার পনেরো মিনিট সময় লাগে। এসে আমি গোসল করি, গোসল করে আমি জোহরের নামাজ আদায় করি। জোহরের নামাজ আদায় করে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করি। রেস্ট করার সময় হয়তো একটু ফোনটা ঘাঁটি, কিন্তু ওই সময় থেকে আসর পর্যন্ত আমি একটু এক ঘন্টা হলেও ঘুমাই। আসরের নামাজ পড়ি, তারপরে বাচ্চাদের আবার একটু পড়াই। মাগরিবের নামাজের পরে কখনো কখনো আমার কাছে অনেক লোকজন আসে, তাদেরকে কিছু কথাবার্তা আলাপ আলোচনা করে। ঈশান নামাজ, ঈশান নামাজের পরে কিছু বয়স্ক মুসল্লি রয়েছে, তাদেরকে আমি একটু কোরআন শরীফের শিক্ষা দিই বা দিনী শিক্ষা দিই, কোরআনের কথা হাদিসের কথা বলি। মাঝে মাঝে দেখেছেন আমি লাইভও করি। তো এটা হয়ে গেল। এটা হয়ে যাওয়ার পরে আমি সরাসরি চলে আসি আপনাদের কাছে লাইভে। তো ঘটনা হচ্ছে এই যে একটা সময়, এই সময়ের মাঝখানে সমস্ত নিউজগুলো আমার কালেক্ট করা পসিবল না। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো জায়গায় কোনো রকম নিউজ হলে যেখানে ভ্রাতৃত্ব বন্ধন, গণতন্ত্র, সংবিধানকে যেখানে হত্যা করা হচ্ছে, সেই সমস্ত বিষয়ের কোনো নিউজ যদি আপনারা পেয়ে থাকেন, সঙ্গে সঙ্গে আপনারা আমার হোয়াটসঅ্যাপে লিঙ্কটাকে শেয়ার করবেন। আমি অবশ্যই তার প্রতিক্রিয়া জানানোর চেষ্টা করব আমার সাধ্য মতো। তো আপনাদের একটু হেল্প করতে হবে। চ্যানেলটা শুধু আমার একার নয়, যেহেতু আমি এখানে কথা বলছি কিন্তু আপনাদের জন্যই কথা বলছি বা আপনাদের নিয়েই কথা বলছি, অতএব চ্যানেলটা আপনারও। তাই আমার মনে হয় যে আপনারাও একটু আমাকে হেল্প করলে আমার অনেকটা হেল্প হবে। সো বন্ধুরা, আজকে অনেকটাই আলোচনা করলাম, যেটা হলো প্রবলেম। প্রবলেমের থটটাকে সর্বপ্রথমে বুঝবেন যে কোন টাইপসের প্রবলেম আপনার লাইফে চলে এসছে। যদি সেই প্রবলেমটার সলিউশন থাকে, অবশ্যই তার সলিউশনের জন্য আপনার জীবন মরণ যা করার তাই করবেন। আর যদি মনে করেন যে এই প্রবলেমটা এখন পসিবল না, পরে পসিবল হতে পারে, তাহলে তার জন্য অপেক্ষা করুন। আর যদি মনে করেন যে জিনিসটা হারিয়ে গেছে সেটা আর পাওয়া যাবে না, তবে তার জন্য দোয়া করুন। এর থেকে বেটার কোনো অপশান আপনার কাছে নেই। এর থেকে বেটার অপশান ভাবতে গেলেই আপনি লাইফ আপনার লাইফ আরও ব্রেক হয়ে যাবে। আমি চাই প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা যুবক সবাই যেন একটা হ্যাপি লাইফ লিড করে, এটাই আমি চাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সকলকে দোয়া করো। আর ভালো কথা যারা বলে অবশ্যই তাদেরকে ভালোবেসো। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।